Hello friends, good morning, welcome back to my mini blog. তো দেখো সকাল সকাল ঘুম থেকে রোজকার মতো উঠে পড়েছি, আর ছেলে যেহেতু এক্সাম, ছেলেকে স্কুলে পাঠিয়ে দিয়েছি। আর এখানে দেখো সেদিনকার তেল ছিটে চোখের মধ্যে পড়ে কী অবস্থা, তো এটা কমছেও না, জানি না কী হবে। তো দেখছি পুরো একদম সাদা রঙের স্পট পড়ে গেছে, কিন্তু কিছু তো করার নেই, আর গরমটা আছে। কিন্তু ঘরে সমস্ত কাজকর্ম কিন্তু আজকে মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তারপরে দেখো চলে এসেছি ঘর দুয়ার পরিষ্কার করে একদম, ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। আর আজকে হচ্ছে রোদ বৃষ্টি রোদ বৃষ্টি। আর এই দেখো এটা হচ্ছে আমার বাবু। বাবুকে তো হয়তো অনেকেই চেনে, বাবু হচ্ছে আমার ছোটো জায়ের ছেলে। তো যাই, বাবু কিন্তু ভীষণ ভালো আর খুব ভালোবাসে। ও কথাগুলো শুনলেই এত মন ভরে যায়, এত ভালো লাগে না কি বলবো। তো যাই হোক, বাবুকে নিয়ে চলে এসেছি ছাদে। একটু আগে হয়ে গেল বৃষ্টি, আবার হচ্ছে রোদ। তো এখন যেহেতু রোদ, আবার চলে এসেছি ছাদে জামা কাপড়গুলো একটু রোদে দিতে। বর্ষাকাল মানেই এই রোদ বৃষ্টির খেলা। তো যাই হোক, জামা কাপড়গুলো রোদে দিচ্ছি কেন বলো তো, ভিজে জামা কাপড়গুলো ওই ঘরে নিয়ে গেলে না একটুখানি গন্ধ বেরোয়, তাই ভাবলাম একটুখানি রোদে দিয়ে দিই। আবার তো বৃষ্টি আসবে, আবার টেনে টেনে সেগুলোকে ঘরে তুলতে হবে, কিন্তু কিছু করার নাই, এভাবেই করতে হবে। তো জামা কাপড়গুলো যেটুকু শুকনো ছিল সেইগুলো সমস্ত কিন্তু নিয়ে ঘরে চলে এলাম। আর ঘরে এসে দেখো সমস্ত কিছু ভাঁজ করে নিচ্ছি। আর ওদিকে কিন্তু আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, আর বাসন মাজা সব কমপ্লিট হয়ে গেছে। তো আমি ভাবছি জামা কাপড়গুলো গুছিয়ে নিয়ে এবার যাব বাসনপত্রগুলো তুলতে। কেন এই ঘরের কাজটা করে নিয়ে যদি বাইরের কাজটা করি তাহলে আমার সুবিধা হবে। তারপরে চান করে নেবো একবারে, তাহলে আমার সমস্ত কিছু কমপ্লিট হয়ে যাবে। আর তোমরা তো জানোই আমার কিছুদিন ধরে আমার প্রচুর পরিমাণে শরীর খারাপ যাচ্ছে। তোমাদেরকে বারবার ব্লগে বলছি যে আমার প্রচুর পরিমাণে শরীর খারাপ যাচ্ছে, তার জন্য মানে কাজ কখন যখন করতে ইচ্ছা করছে না তখন তো একদম শুয়েই থাকছি, আর যখন মানে পারছি তখন উঠে একবারে সমস্ত কাজটাকে কমপ্লিট করে নিচ্ছি। কারণ যখন শুয়ে থাকছি না তখন আর উঠে মনে হচ্ছে না কোনো কাজ করি। তো যাই হোক, এখন বাসনপত্র তুলে একদম চান ধান করে চলে এসেছি, এসে একবারে বসে পড়েছি। আর ওইদিকে ছেলেদেরকে খেতেও দিচ্ছি। আর এই সময় হঠাৎ করে চলে এসেছে প্রচুর পরিমাণে বৃষ্টি। তো ভালোই লাগছে দুপুরবেলার বৃষ্টি, আর কার না ভালো লাগে। তো দেখো বাইরে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছিলো, তো আমি ভাবলাম তোমাদের সঙ্গেও একটুখানি শেয়ার করে নিই বৃষ্টিটা। আর তোমরা কিন্তু কেউ কমেন্ট করে বলছো না আমার মিনি ব্লগগুলো কেমন লাগছে, আর কিন্তু সবাই লাইক করতেও ভুলে যাচ্ছ। তো প্লিজ সবাই লাইক করো আর একটুখানি কমেন্ট করে জানলে আমি তাহলে উৎসাহ পাই। তো যাই হোক, চান ধান করে একদম খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি, বৃষ্টির মধ্যে নিয়ে চলে এসেছি একবারে শুতে। আর ভাবলাম এখন একটুখানি ঘুম দেবো, কেন ঘুম না দিলে শরীর তো আর ভালো লাগবে না। আর ভাবলাম তোমাদের সঙ্গে একটুখানি মিনি ব্লগটা যেহেতু শেষ করতে হবে, সেহেতু তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করে নিলাম। তো আমার মিনি ব্লগগুলো কেমন লাগছে তোমাদেরকে বারবারই বলছি, প্লিজ তোমরা কমেন্ট করে বলো। তো দেখো যখনই তোমাদেরকে আমি ভয়েস দেবো তখনই এখান দিয়ে গাড়ি ঘোড়া সমস্ত যাবে। তো প্লিজ পারলে আমার ব্লগগুলোকে শেয়ার করো, সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা বেল আইকনটা টিপে দিও।